আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পোশাকে আধুনিকতার ছোঁয়া নিয়ে রঙ্গনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম আড়ংবুটিক্স স্টাইলের সালোয়ার কামিজে খুবই সুন্দর একটি কালেকশন। কালারটাও খুবই জোস একটি কালার। মুসলিম কটন ফেব্রিকের মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে, সাথে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা থাকবে। খুবই জোস একটা ডিজাইন, নিচে লেস সিস্টেম কাজ করা থাকবে, রং কস ফেব্রিক গ্যারান্টি থাকবে। হাতাটাও লেস সিস্টেম কাজ করা থাকবে, ব্যাকপার্টটা অল ওভার স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে। যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ পড়বে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। সালোয়ারটাও সেম ফেব্রিকের মধ্যে হবে, মুসলিম কটন ফেব্রিকের মধ্যে প্যান্ট কাটিং স্টাইলে সালোয়ারের রাবার দেওয়া থাকবে, যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। ওড়নাটা বিশাল একটা ওড়না হবে, সেম ফেব্রিকের মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্ট কাজ করা থাকবে, বিশাল একটি ওড়না। এত সুন্দর এই ড্রেসটি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা অর্ডার করার জন্য আপনার নাম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এবং আপনার কী সাইজ লাগবে সাইজটা লিখে আমাদেরকে ইনবক্স করে জানান। ধন্যবাদ, রঙ্গনের সাথেই থাকবেন।